আসসালামু আলাইকুম, নতুন একটা পর্বে স্বাগতম জানাচ্ছি, আমি জুয়েল। আজকের পর্বে আমরা ছয় দশমিক একের তিন এবং চার নাম্বার যে বইয়ের সমস্যা সমাধান আছে সেই সমস্যাটা সমাধান করব। প্রথমে প্রশ্ন নাম্বার দেখি, তিন নাম্বারটা যেটা দেওয়া আছে, এখানেও একটা অসমতা দেওয়া আছে, যেখানে দেওয়া আছে লেফট সাইডে three x minus two greater than two x minus one. আমাদের সমাধানের উদ্দেশ্যই হলো এখানে যে চলকটা আছে সেই চলকের মানটা বের করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি চলক হলো এক্স, কিন্তু সেটা দুই জায়গায় আছে। এখানে একটা এক্স এর পার্ট আছে, এখানে একটা এক্স এর পার্ট আছে। দুইটা এক্স কে আমরা এক পাশে নিয়ে আসবো। প্রচলিত নিয়মে আমরা যদি যেগুলো সমস্যা নর্মাল সমাধান করি, যেখানে ইকুয়েশন ইকুয়াল দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা কি করতাম, এখানে লিখতাম এরকম যে three x minus two x, এই টু এক্সকে এই পাশে নিয়ে আসতাম, মাইনাস টু এক্স হয়ে গেল। এইখানে আমাদের আগে থেকেই মাইনাস ওয়ান ছিল, আর এই মাইনাস টু ওই পাশে নিয়ে গেলে আমাদের প্লাস টু হতো। এইভাবে আমরা করতাম যদি এটা নর্মাল সমীকরণ আকারে থাকতো, কিন্তু এটা আছে হলো অসমতা আকারে, less than, greater than, less equal, greater equal, এইভাবে। অসমতার ক্ষেত্রে তাহলে আমরা ধীরে ধীরে এইগুলোকে সিম্পলিফাই করব। আমরা চেষ্টা করব যে সবগুলো চলককে একপাশে নিয়ে যাওয়ার জন্য, কনস্ট্যান্টকে একপাশে নিয়ে যাওয়ার জন্য। এখানে দেখো আমরা প্রথমে এই পাশের যে আমাদের টুটা ছিল, এই টুকে আমরা রিমুভ করার ট্রাই করছি। এই টুকে আমি চাইলে টু এক্সকে নিয়েও কাজ করতে পারতাম, তুমি টু এক্স নিয়েও কাজ করতে পারো, আবার শুধু টু নিয়েও কাজ করতে পারো। তো প্রথমে এই টুটাকে যদি রিমুভ করতে চাই তাহলে দেখো এখানে যা ছিল সেম রাখলাম, এখানে যা ছিল সেম রাখলাম, শুধু মাঝখানে মাইনাস টুকে রিমুভ করার জন্য আমরা পজিটিভ টু উভয় পক্ষকে যোগ করে দিলাম। উভয় পক্ষকে যখন দুই যোগ করে দিলাম তখন আমাদের নেগেটিভ টু পজিটিভ টু কাটা গেল, থাকলো হলো three x greater than two x plus one এই পর্যন্ত আসছে। কিন্তু এক্ষেত্রেও আমাদের সমস্যা হচ্ছে কোথায়, আমাদের চলক এক্স এর ভ্যালুটা দরকার, এখানে এক্স দুই জায়গায় আছে, আমাদের যে কোনো এক জায়গায় আমরা আলাদা করব। যেহেতু এই পাশে শুধুমাত্র থ্রি এক্স আছে, তাহলে এই টু এক্সটাকে এই পাশে নিয়ে আসবো, কিন্তু সমান চিহ্নর মতো করে আমরা লেফট থেকে রাইট বা রাইট থেকে লেফট নিব না। কি করব আমরা, এই পাশে টু এক্সটাকে রিমুভ করার জন্য আমরা উভয় পক্ষকে টু এক্স আমরা মাইনাস করে দিলাম। এই টু এক্সকে রিমুভ করার জন্য এই টু টু এক্স নিয়ে আসলাম, যেহেতু প্লাস টু এক্স ছিল মাইনাস টু এক্স নিয়ে আসলাম, তাহলে একইভাবে এই পাশে আমরা মাইনাস টু এক্স নিয়ে আসলাম, আর সেজন্য সাইড নোটে দিয়ে দিব উভয় পক্ষে টু এক্স বিয়োগ করে। তাহলে আমাদের এই পাশে টু এক্স টু এক্স চলে গেল, এইখানে টু থ্রি এক্স থেকে নেগেটিভ টু এক্স গেলে থাকবে একটা এক্স, আর এই পাশে আমাদের শুধুমাত্র কনস্ট্যান্ট ওয়ান আছে। তাহলে আমাদের নির্ণয় সমাধানটা হলো এক্স গ্রেটার দেন ওয়ান। আর এর সাথে কি আছে সমাধান সেটটা এক্স এলিমেন্ট অফ আর, যেন এক্স লেস দেন আমাদের গ্রেটার দেন ওয়ান। এইটা তোমাকে এর আগেও এই ম্যাথটাতে বলা হয়েছে যে আমরা আর দেই কেন, কারণ এখানে বলা আছে এক্সটা হলো একের চেয়ে বড় হবে। একের চেয়ে বড় আসলে কত বড় হবে, দুই হতে পারে, তিন হতে পারে, তিনশো হতে পারে, তিন হাজার হতে পারে, এর কোনো লিমিট দেওয়া নাই। আর যেহেতু এক্স কোনো সদস্য সংখ্যা না, কোনো মানুষ সংখ্যা না, কোনো ভোটার সংখ্যা না, কোনো গাছের সংখ্যা না, কোনো স্টুডেন্ট সংখ্যা না, যেহেতু সংখ্যা না তাহলে এটা লগের কোনো পার্ট না, তাহলে এক্ষেত্রে আমাদের অবশ্যই এই মানটা পূর্ণ সংখ্যা হবে, এটা বাধ্যতামূলক না। তাহলে এই যে মানটা আছে সরি লগের সংখ্যা অবশ্য দশমিক হতে পারে। তাহলে এই যে মানটা আছে এই মানটা আমাদের পূর্ণ সংখ্যা হতে পারে, আবার আমাদের দশমিকে হতে পারে, এটা আমাদের বড় হতে পারে, অনেক বড় পর্যন্ত হতে পারে, আনলিমিটেড পর্যন্ত। সেজন্য বলে দিলাম এক্স এলিমেন্ট অফ আর, মানে যে কোনো কিছুই হতে পারে। কিন্তু এটা যদি বৈশিষ্ট্যে এইখানে সমীকরণ দেওয়া আছে, সমীকরণটা না দিয়ে বাংলা ভাষায় বলে দিত যে আমরা এক্স বলতে এমন কিছু সদস্য সংখ্যা বোঝাচ্ছি, কোন একটা স্কুলের স্টুডেন্ট সংখ্যা, যে স্টুডেন্ট সংখ্যার তিন গুণ থেকে দুই বিয়োগ করলে যে রেজাল্ট হবে সেটা স্টুডেন্ট সংখ্যার দুই গুণ থেকে এক বিয়োগ করলে যে রেজাল্ট হবে তার চেয়ে বড়। এখানে এক্স এর ভ্যালুটা আমাদের আসবে হলো কোনো সদস্য সংখ্যা, তখন এক্ষেত্রে আমাদের আর এর ভ্যালুটা আর না লিখে এখানে আমরা এন লিখতাম। এখন সংখ্যা রেখায় প্রকাশের পালা। সংখ্যা রেখা আমরা সবসময় কি করব, একটা অ্যারো চিহ্ন দিব, সেই অ্যারো চিহ্ন এই পাশে আমাদের পজিটিভ ইনফিনিটি, এই পাশে হলো আমাদের নেগেটিভ ইনফিনিটি বোঝাচ্ছে। এই জায়গায় আমাকে টার্গেট করতে হবে ওয়ান। তাহলে একটা ওয়ান লেখার পরে বাকি যে অক্ষর লেটারগুলো আছে, ডিজিটগুলো আছে, এগুলো আমাদের ঐচ্ছিক, যে কোনো আমরা এই পাশে দুইটা নিলাম, এই পাশে পাঁচটা নিলাম, উভয় পক্ষে দুইটা দুইটা করে নিলাম, ইকুয়াল নিলাম, কম বেশি নিলাম, কোনো সমস্যা নাই। আমরা সিলেক্ট করব কি, প্রথমে আগে এই সংখ্যা রেখা তো এখানে একটা দাগ থাকবে, আমরা শুধুমাত্র এই ঘরটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে এবার বলা আছে এক্স বড় হবে, বড় মানে ডান দিকে, ছোট মানে বাম দিকে, অর্থাৎ বড় মানে পজিটিভের দিকে যাবে। তাহলে এটা এবার খেয়াল করে দেখো আমাদের এইখানে যে সংখ্যা রেখাটা দেওয়া আছে, এইখানে এই যে রেখাটার থিকনেসটা আর এইখানে থিকনেসটা আলাদা, এটা মোটা, তার মানে এই জায়গায় চিকন ছিল, সেটাকে আমরা কি করছি এরকম করে গাঢ় করে দিয়েছি আনলিমিটেড পর্যন্ত। তাহলে আমাদের এই পাশের এইটাই হলো আমাদের সংখ্যা রেখার অ্যান্সারটা। এটা দ্বারাও যেটা বোঝাচ্ছে, এটা দ্বারাও সেটা বোঝাচ্ছে, এটা দ্বারা একইভাবে জিনিসটা বোঝাচ্ছে। এটা সমাধান আকারে, এটা সেট আকারে, এটা আমাদের সংখ্যা রেখা আকারে। এভাবে সংখ্যা রেখাটাকে প্রকাশ করতে পারি। তবে এইখানে যদি আমাদের লেস দেন না থেকে গ্রেটার দেন না থেকে গ্রেটার ইকুয়াল থাকতো, সাইনটা এরকম থাকতো, এই যে এরকম এরকম অথবা আমাদের এরকম, তখন আমরা এই ঘরটাকে ফিল আপ করে দিতাম। যেহেতু আমাদের এই ঘরটা লেস ইকুয়াল বা গ্রেটার ইকুয়াল না, তাহলে ফিল আপ থাকবে না, এটা নর্মাল শুরুতে যেরকম দেখেছো ফাঁকা, এটা আমাদের এরকম ফাঁকাই থাকবে। তুমি শুধু ডান পাশটাকে এই বোল্ড করে দিবে, মোটা করে দিবে। আর এই সাইনটা যদি এই দিকে থাকতো তখন আমরা বাম পাশটা মোটা করে দিতাম। পরের ম্যাথটা দেখি, এই ম্যাথটাও একইভাবে খেয়াল করো, এখানে আমাদের জেড দুই পাশে আছে। আগের বার আমরা কি করেছিলাম, আগের বার কিন্তু আমরা কনস্ট্যান্ট আগে কাজ করেছিলাম, এবার আমরা সরাসরি দুই পাশে দুটো জেড নিয়ে কাজ করব, চলক নিয়ে কাজ করব। তো চলক আমাদের এই পাশেও চলক আছে জেড, এই পাশে চলক আছে জেড, দুইটা চলককে আমরা এক পাশে নিয়ে আসবো। খেয়াল রাখবো সমানের মতো আমরা বাম পাশ থেকে ডান পাশে শিফট করার জন্য প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, ওইটা করব না। আমরা কি করব, সমীকরণটা প্রথমে এই জেডটা লিখলাম আর এই পাশে হাফ জেড প্লাস থ্রি লিখলাম। আমাদের টার্গেট কি, এই পাশের যে হাফ জেড আছে এটাকে ডিলিট করব, মানে চলক শুধুমাত্র এক পাশে রাখবো। তো চলক তো এই পাশেও রয়ে গেছে, আমরা চলক সবসময় বাম পাশে রাখবো। তাহলে চলক যেহেতু এই পাশে রয়ে গেছে, এই পজিটিভ হাফ জেড এটাকে রিমুভ করতে পারে একমাত্র নেগেটিভ হাফ জেড। কিন্তু নেগেটিভ হাফ জেড যেহেতু আমরা ডান পাশে নিয়ে আসলাম, তাহলে আমরা বাম পাশেও নেগেটিভ হাফ জেড নিয়ে আসলাম।
তাহলে এখন এই পাশে দুইটা হাফ জেড আমাদের চলে গেল। এখন ফাইনালি আমাদের এই পাশে যেটা আছে সেখানে আমাদের এই ক্যালকুলেশন যেহেতু একেবারেই ছোট, যে এখানে জেড মানে হলো, এখানে জেড বলতে বোঝাচ্ছে একটা জেড, এখানে একটা জেড, আর এখানে আমাদের আছে হলো সাথে থেকে হাফ জেড বিয়োগ যাবে। তো এক থেকে হাফ বিয়োগ দিলে আমাদের হাফ থাকবে। এই হিসাবটা খুব ছোট, এই জন্য আমরা সরাসরি কোনো লসাগু না করে লিখে দিয়েছি হাফ জেড আমাদের লেস ইকুয়াল থ্রি, এই পর্যন্ত আসছে। এখনও আমাদের এইখানে একটা লাইন যেটা করছে আমরা এখানে সাইড নোট দিয়ে দিয়েছি, সবচেয়ে ভালো হয় তুমি এই লাইনটা এভাবে লিখে দিবে এখানে যে এই জায়গায় যেটা আছে হাফ জেড, আর এইখানে থাকলো হলো গ্রেটার ইকুয়াল, এটা হলো থ্রি। আমাদের টার্গেট শুধুমাত্র জেড এর ভ্যালুটা বের করা, কিন্তু এখানে আমাদের যে হাফটা আছে হাফটা আমাকে ঝামেলা করলো, এই যে হাফটা হাফটা ঝামেলা করছে। তাহলে এই হাফটা রিমুভ করতে পারি কিভাবে? যেহেতু এখানে হাফ অর্থাৎ টু আমাদের ভাগ আকারে আছে, তাহলে হাফের উল্টা বা আমরা টুকে এটা গুণ করে দিলাম, তাহলে এ পাশেও টু আমাদের গুণ করে দিলাম, তাহলে এই টু এর সাথে টু কাটা গিয়ে শুধুমাত্র জেড থাকলো, আর এখানে আমাদের তিন দুগুণে ছয় থাকলো। এই হলো আমাদের অ্যান্সার, উভয় পক্ষে দুই দ্বারা গুণ করে যেটা হয়েছে। তাহলে নির্ণয় সমাধান যদি বলি তাহলে জেড লেস ইকুয়াল সিক্স, আর এইটাকে যদি সেটের মাধ্যমে প্রকাশ করি তাহলে a Z element of R যেন জেড লেস দ্যান সিক্স সেটের মাধ্যমে প্রকাশ করা হলো। এইটাকেই যদি আমরা সংখ্যা রেখায় প্রকাশ করি, প্রথমে আমরা একটা রেখা আঁকবো, রেখা মানে অবশ্যই দুই পাশে আমাদের অ্যারো চিহ্ন থাকবে, এই পাশে হলো আমাদের পজিটিভ ইনফিনিটি বোঝাচ্ছে, আর এই পাশেরটা বোঝাচ্ছে নেগেটিভ ইনফিনিটি পর্যন্ত চলমান একটা রেখা আছে। রেখাটাতে আমাদের টার্গেট শুধুমাত্র সিক্স নিয়ে, তাহলে আমরা এখানে একটা সিক্স লিখলাম। সিক্স লেখার পরে বাকি যে পাশগুলো দুই পাশে আছে আমরা একাধিক বিন্দু নিয়ে নিব। আমরা সিক্সের এই পাশে দুইটা বিন্দু নিয়েছি, এই পাশে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বিন্দু নিয়েছি। তুমি চাইলে এখানে ছয়ের পরিবর্তে বেশিও নিতে পারো, কমও নিতে পারো। আমরা একেবারে এক দুই তিন চার করে গিয়েছি, ক্ষেত্র বিশেষে আমাদের দেখা যায় চারের পরে আট, আটের পরে দশ, এভাবেও নিতে পারি। তবে টার্গেট পয়েন্ট যেটা সেটা হলো সিক্স, সিক্স লিখলাম। সিক্সটাকে লেখার পরে এখানে ভ্যালুটা কি আসছে, সিক্সের চেয়ে ছোট হবে, কত ছোট হবে এই লিমিটটা দেওয়া নাই। তাহলে সিক্স থেকে শুরু করে সিক্সকে এটা আমরা মার্ক করলাম, একদম ঘরটা চলে আসলাম কত, একদম অ্যারো পর্যন্ত। অ্যারো পর্যন্ত মানে কি, এই রেখার শেষ পর্যন্ত আসছি। এই রেখাটা যেহেতু চলমান, তাহলে আমাদের যে বোল্ড করে আসলাম এটাকে আমরা মোটা করে দিছি, এইখানে যে দাগটা আছে তার সেটাও মোটা করে দেওয়া হয়েছে। তার মানে এইখানকার চিকন দাগটা আমরা বারবার এটাকে দাগ করে মোটা করে দিয়েছি, নর্মালি বোল্ড যেভাবে বলি। এই যে বোল্ড করে দিলাম, ইনফিনিটি পর্যন্ত চলে আসলাম, এইটাই হলো আমাদের রেজাল্ট। এইবার পার্থক্য আসলো কি, আমাদের এখানে লেস দেন নাই, লেসের সাথে একটা টান দেওয়া আছে, মানে লেস ইকুয়াল দেওয়া আছে। যখনই ইকুয়াল চিহ্ন থাকবে যে গোলটা নিচে সেই গোলটা আমার এরকম ভরাট করে দিতে হবে। যদি শুধু আমাদের লেস দেন অথবা গ্রেটার দেন থাকে তাহলে ঘরটা হবে এরকম, আর যদি থাকে লেস ইকুয়াল অথবা গ্রেটার ইকুয়াল তাহলে আমাদের এই ঘরটাকে এরকম পূরণ করে দিতে হবে, এভাবে দিব। তো এভাবে আমরা একটা সমস্যাকে সমাধান করতে পারি, সেটাকে সেট আকারে প্রকাশ করতে পারি, সেটাকে আমরা সংখ্যা রেখায় প্রকাশ করতে পারি। আশা করি তোমরা ক্লাসগুলো বুঝতে পেরেছো। আর নতুন এই ক্লাসের যে আরও ম্যাথগুলো আছে সেগুলো নিয়ে অন্য এপিসোডে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি।